এবছরে শীতের বাগানে নর্মাল উইন্টার সিড প্যাকের মধ্যে যে টমেটো সিড দেওয়া হয়েছিল সেই টমেটো সিডগুলো থেকে কিন্তু আমিও চারা তৈরি করেছি। আমার বাগানেও কিন্তু বেশ কিছু টমেটো চারা একেবারে রেডি হয়ে গেছে, এগুলো ফুল এসে গেছে, কিছুদিনের মধ্যেই টমেটো ধরতে শুরু করবে। এই তাড়াতাড়ি আপনাদের দেওয়া হয়েছিল এই টমেটো সিডসগুলো অটম সিডের প্যাকের মধ্যে এবং উইন্টার সিড প্যাকের মধ্যে, সেজন্য এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের এই চারা তৈরি হয়ে গেছে এবং গাছগুলো বড় হতে শুরু করেছে। এই গাছগুলোকে প্রথমে বীজ থেকে তৈরি করেছি, ছোট চালি টবের মধ্যে বীজ বসিয়ে রেখেছিলাম। আর বীজ বীজগুলোকে ভিজিয়ে রাখিনি, কারণ অনেকে জিজ্ঞেস করছেন যে বীজ ভিজিয়ে রাখতে হবে কিনা। এর বীজগুলোকে একেবারেই ভিজিয়ে রাখতে হবে না, না ভিজিয়েই দিয়ে দিতে পারবেন। তবে ময়েশ্চার মেনটেন করতে হবে, টবের ওপরে যেন মাটিটা সবসময় ভেজা থাকে। আর অতিরিক্ত জল দেবো না, কিন্তু ময়েশ্চারটা মেনটেন করতে হবে। খুব তাড়াতাড়ি টমেটোর চারা বেরিয়ে যায়। আর আমার বাগানেও কিন্তু খুব সুন্দর চারা বেরিয়ে গেছিলো। এই চারাটাকে বেশ কিছুদিন আমি রেখেছি, কারণ বৃষ্টি ছিল বলে আমি চারাগুলোকে বসাতে পারিনি ছোট অবস্থায়। একটু বড় হয়ে যাওয়ার পরে চারাগুলোকে বড় বড় গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। মোটা মোটামুটি বারো ইঞ্চির গ্রো ব্যাগটা খুব ভালো হয়, তারপরেও যদি আপনারা পনেরো ইঞ্চির গ্রো ব্যাগ দিতে পারেন সবচেয়ে ভালো হয়। আমার বাগানে আমি পনেরো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে দুটো করে চারা বসিয়েছি এবং বারো ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যেও দুটো করে চারা বসিয়েছি। পনেরো ইঞ্চিতে যে গ্রো ব্যাগগুলোর মধ্যে চারাগুলো বসিয়েছি সেগুলোর কিন্তু গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, আর যেগুলো বারো ইঞ্চিতে দুটো করে চারা বসিয়েছি সেই চারাগুলো কিন্তু একটু ছোট রয়েছে। এই চারাগুলো বসানোর পর থেকে গাছটাকে কিন্তু একটু খেয়াল করতে হবে, কারণ এই গাছে কিন্তু পাতা কুঁকড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। পাতা যাতে না কুঁকড়ে যায় গাছে কিন্তু প্রতি সপ্তাহে দুবার করে কীটনাশক স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা নিম অয়েল স্প্রে করতে পারেন, কাকা স্প্রে করতে পারেন, এছাড়াও অন্যান্য কীটনাশক স্প্রে করতে পারেন। নিম পাতা জলে ফুটিয়ে সেই পাতা জলটাও ছেঁকে নিয়ে স্প্রে করতে পারেন। এছাড়াও রাসায়নিক কীটনাশকও স্প্রে করতে পারেন। আমি কিন্তু একবার দুবার রাসায়নিক কীটনাশক স্প্রে করি, কারণ আমি সেই রিস্কটা নিই না, কারণ গাছগুলো অনেক কষ্ট করে বসানো হয়। গাছে তো এখন ফল নেই, যেই অবস্থায় ছোটো চারা থাকে তখন তো ফল থাকে না। একবার দুবার আমি গাছের এই মানে ওপরের দিকের পাতাগুলোতে অল্প অল্প করে একটু রোগর স্প্রে করে দিই। এরপরে গাছগুলো বড় হতে শুরু করলেই গাছের টিপগুলোকে কেটে দিই। একটা একটা করে টিপগুলোকে কাটলে গাছগুলো আবার ব্রাঞ্চ তৈরি হয়, অনেকগুলো করে ব্রাঞ্চ বেরোয়। সেই ব্রাঞ্চ বেরোনোর পরে গাছটা ঝাঁকড়া হয়, আর নিচের দিকে যে পাতাগুলো থাকে এই টমেটো গাছে সেই পাতাগুলোকে কিন্তু ধীরে ধীরে কেটে দিতে হয়। ওপরের পাতাগুলোর ব্রাঞ্চগুলোকে টিপগুলোকে কাটতে হবে এবং নিচের দিকের পাতাগুলোকেও কেটে দিতে হবে, এবং নিচের দিকের ব্রাঞ্চ থাকলেও সেগুলোকে কেটে দিতে হবে। আর এই গাছটাকে অবশ্যই সাপোর্ট দিতে হবে, কারণ টমেটো হয়ে যাওয়ার পরে কিন্তু গাছটা একেবারে ঝুঁকে পড়বে, ভেঙে পড়বে। এই টমেটো গাছ খুবই উইক হয়, সবসময় একটা ভালো সাপোর্টের দরকার হয়। আমি এখানে বাঁশের লাঠি দিয়ে সাপোর্ট দিয়েছি আপাতত। এরপরে টমেটো ধরলে আপনাদেরকে দেখাবো।
যে গাছগুলোকে আরও সাপোর্ট বেশি দিতে হবে। এই অবস্থায় এখন আপাতত একটা করে বাঁশের সাপোর্ট দিয়ে আমি গাছটাকে রেখেছি। গাছগুলোতে ফুল আসতে শুরু করে দিয়েছে। এই যে ফুল আসছে এই সময় কিন্তু গাছে একটু খাবার দিতে হবে। ফুলটা জাস্ট আসার আগে, ফুলটা ফুটে যাবার পরে নয়, ফুলটার কুড়িটা আসার আগেই কিন্তু একটু গাছে খাবার দিতে হবে। এই মুহূর্তে আমি একটু মিক্সড ফার্টিলাইজার দেবো আর কিচেন ওয়েস্টের লিকুইড প্রতি সপ্তাহে একবার করে দেবো। এতেই কিন্তু এই টমেটো গাছে খুব ভালো ফলন হবে। টমেটো গাছে আরেকটা জিনিস খেয়াল রাখতে হয়, এই যে ফুল আসার সঙ্গে সঙ্গে গাছে ক্যালসিয়ামের ঘাটতি যাতে পূরণ হয় সেই দিকে খেয়াল রাখতে হয়। সেজন্য আমাদের আলাদা করে ডিমের খোসা গুঁড়ো করে নিয়ে টবের মাটিতে মেশাতে হবে এবং হাড় গুঁড়ো অবশ্যই মেশাতে হবে, না হলে কিন্তু টমেটোর নিচের দিকে একটা পচে যাওয়ার মতন স্পট থাকবে। এইটাকে মানে এইটা কিন্তু হয় ক্যালসিয়ামের অভাবের জন্য। আর এই গাছকে কিন্তু সুস্থ সবল এবং ভালো ফলন পেতে গেলে অবশ্যই খাবারের দিকটা খেয়াল রাখতে হবে এবং কীটনাশকের দিকটাও খেয়াল রাখতে হবে। জল খুব বেশি কম এইটার খুব বেশি অসুবিধার ব্যাপার নেই, কারণ একটু জল কম হয়ে গেলেও কিন্তু টমেটো গাছে খুব বেশি অসুবিধা হয় না। আর অতিরিক্ত জল তো নিশ্চয়ই আমরা টবে দেবো না। আর এই টবগুলো তো আমরা গ্রো ব্যাগের মধ্যে বসাচ্ছি, গ্রো ব্যাগের মধ্যে বসালে খুব বেশি জল এর মধ্যে থাকে না, আর ওয়েল ড্রেন সয়েল করলে কিন্তু জলটা বসে না। এইভাবে গাছটাকে তৈরি করছি এবং আমার বাগানে গাছগুলোকে অনেকদিন আগে বসিয়েছি বলে এখন মোটামুটি বড় হয়ে গেছে। আপনারা যারা এখনও বসাচ্ছেন বসাতে পারেন, নভেম্বরের শেষ পর্যন্ত আপনারা টমেটো গাছ বসিয়ে দিতে পারবেন। আর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর তিন মাস ধরেই কিন্তু আমরা এই সবজির বাগান পরপর পরপর সবজির গাছগুলো বসাতে থাকবো এবং হারভেস্টিংও পরপর হবে। একসাথে সব গাছ বসালে হারভেস্টিংও একসাথে হয়, একসাথে গাছগুলো শেষ হয়ে যায়। সেজন্য আমরা ধীরে ধীরে গাছগুলোকে বসাবো এবং গাছগুলো থেকে হারভেস্টিং ধীরে ধীরে নেব, যাতে পুরো তিন চার মাস ধরে আমরা এই সবজিগুলোকে নিজের বাড়ির থেকেই পাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা দীর্ঘদিন ধরে Greeny Pots চ্যানেলের সঙ্গে রয়েছেন, তাই জন্য আমরা এত সাহস পাই এবং এতটা বাগানটাকে ভালো করার, বড় করার চেষ্টা করি। আগামী দিনেও আমাদের সাথে থাকবেন এবং এইভাবেই সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।